হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। যারা হচ্ছে বিশ ভোল্টের আপনার ইমপ্যাক্ট কর্ডলেস ব্যাটারি ইমপ্যাক্ট ড্রিল নিচ্ছেন, সব থেকে পাওয়ারফুল যে মেশিনটা আজকে সেটা দেখাবো। এটার মধ্যে আরও অনেক লো ক্যাটাগরি হয়, পাওয়ার আলা হয়। এটা হচ্ছে আপনার ছিয়ানব্বই এনএম, এটা হচ্ছে সব থেকে পাওয়ারফুল। আর সবথেকে চমৎকার ব্যাপার হচ্ছে এটার মধ্যে হচ্ছে ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে বর্তমান যুগের সব থেকে আপডেট টেকনোলজি অথবা হচ্ছে মোটর। একদম হান্ড্রেড পার্সেন্ট কপারের ব্রাশলেস মোটর পাচ্ছেন এটার মধ্যে, যেটা হচ্ছে আপনার যে আগে হচ্ছে কার্বন মোটর ছিল, ওটা হচ্ছে আপনার কার্বন চেঞ্জ করতে হতো, এখন কিন্তু ঝামেলা শেষ। ব্রাশলেস মোটরের মধ্যে পাচ্ছেন সব থেকে পাওয়ারফুল। এটা হচ্ছে আপনার লকটা হচ্ছে অটো লক সিস্টেম মধ্যে পাচ্ছেন, ইন্ডাস্ট্রিয়াল খোদাই করে লেখা আছে। দুটা ফোর এম্পিয়ার, একটা হচ্ছে আপনার ফোর এম্পিয়ার হচ্ছে চার্জার, ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন, ফোর এম্পিয়ারের ব্যাটারি। দুইটা ব্যাটারি একটা চার্জার কিনতে গেলে কিন্তু আপনার সাত হাজার টাকা লাগে। এই মেশিনের সাথে আপনার সম্পূর্ণ কমপ্লিটভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে আরপিএম পেয়ে যাবেন আপনারা পাঁচ হাজার থেকে আপনার হচ্ছে সর্বনিম্ন দুই হাজার আরপিএম পাবেন। এটার মধ্যে হ্যামারিং অপশন দেওয়া আছে, আপনার ওয়াল ড্রিল করতে পারবেন অনায়াসে। এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন। প্রথমে ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি দেওয়া আছে আমাদের, প্রতিটার পরে পাঁচ বছর ওয়ারেন্টি। এটা হচ্ছে ফোর এম্পিয়ারের দুইটা ব্যাটারি দেওয়া আছে, ফোর এম্পিয়ার, সাধারণত টু এম্পিয়ারের ব্যাটারি থাকে, এটার সাথে ফোর এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। আর এই মেশিনটা যদি আমাদের কাছ থেকে নেন বারো হাজার টাকা দাম পড়বে। বারো হাজার টাকা হলে এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। Home delivery, street fast courier, Redex অথবা হচ্ছে পাঠাও কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ আপনারা চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে। এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ওয়াল ড্রিল করার ড্রিল বিট আছে, স্ক্রু বিট আছে, তারপর হচ্ছে কাঠ ড্রিল করার জন্য আছে, লোহা ড্রিল করার জন্য দেওয়া আছে। ফোর এম্পিয়ার একটা ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন। একটা চার্জার লাগে একটা দিয়ে কাজ করলে এভাবে টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করতে পারবেন আপনারা। এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন, ছিয়ানব্বই এনএম পাওয়ার ব্রাশলেস মোটর যে ইউজ করা হয়েছে, খোদাই করা লেখা আছে। আর এটা কোনো কম্প্যাক্ট সাইজ, এ দেখতে পাচ্ছেন ব্রাশলেস খোদাই করা আছে, ছিয়ানব্বই এনএম সেটাও খোদাই করা লেখা আছে, Ingco খোদাই করা আছে। আপনি স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন, ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন এবং হ্যামারিং ফাংশন আছে, টুকটাক হ্যামারিং ফাংশন আপনি এর মধ্যে ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনার চমৎকার বিগ কেসটাও পাচ্ছেন ক্যারি করার জন্য। এই বিগ কেসগুলো আলাদাভাবে কিনতে গেলেও বাজারে পাঁচশো টাকা ছয়শো টাকা লাগে, এটার সাথে ফ্রি দেওয়া আছে। আর এটা বর্তমানে Ingco আর টোটালের মধ্যে সব থেকে পাওয়ারফুল এবং সব থেকে ভালো কোয়ালিটির হচ্ছে ইমপ্যাক্ট ড্রিল যদি নিতে চান সেক্ষেত্রে আপনার এই মডেলটাই নিতে হবে। আর কাস্টমার চাহিদা আপনার তুঙ্গে আছে এই প্রোডাক্টটা, বর্তমান Ingco একটা সিগনেচার প্রোডাক্ট এটা বলতে পারেন আপনার, খুবই চাহিদা সম্পূর্ণ। আমাদের তিনবার নামছে, তিনবারে শেষ হয়ে গেছে বর্তমানে। এটা আবারও শিপমেন্ট আসছে, নতুনভাবে আমরা আপলোড দিচ্ছি। এটা কিন্তু অলরেডি কিন্তু অর্ধেকের মতো শেষ হয়ে যায়, যা যা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আমাদের website Nawabpur Mart dot com, সেটার মাধ্যমে চাইলে আপনি অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।